নতুন বাজেটে আমসত্ত্ব ও ফলের জুসের মতো পণ্য মূল্য সংযোজন কর বৃদ্ধিতে শঙ্কায় রাজশাহী অঞ্চলের কয়েকশো ক্ষুদ্র উদ্যোক্তা। বর্ধিত এই ভ্যাট এই খাতের সব উৎপাদনকারীর জন্য সমান হওয়ায় বৃহৎ কোম্পানিগুলোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় ছোট ছোট উদ্যোক্তারা পেরে উঠবেন না বলে মনে করছেন ব্যবসায়ী নেতারা। ফলে মৌসুমি ফল, আম ও লিচু উৎপাদনের জন্য প্রসিদ্ধ এই অঞ্চলে স্বল্প সময় ধরে শুরু হওয়া ফল প্রক্রিয়াজাতকরণের ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ হোঁচট খেতে পারে বলেও আশঙ্কা তাদের।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
রসালো ফলের এমন সমাহার প্রতি গ্রীষ্মেই রাজশাহীতে পরিচিত দৃশ্য। মৌসুমি এসব ফল প্রক্রিয়াজাত করে আমসত্ত্ব কিংবা জুসের মতো পণ্য তৈরি করা হয় দীর্ঘদিন ধরে। করোনা ভাইরাসের প্রাদুর্ভাবের পর অনলাইন ব্যবসার প্রসারের সুযোগ নিয়ে এ অঞ্চলে কয়েকশো ক্ষুদ্র উদ্যোক্তা এই ব্যবসায় মন দেন। এবারের বাজেটে সেই সব পণ্যে 10% ভ্যাট বৃদ্ধির প্রস্তাব শঙ্কায় ফেলেছে তাদের।
এখন আমাদের ছোট ছোট উদ্যোক্তারা যারা আম নিয়ে কাজ করছে, বিশেষ করে ফল নিয়ে কাজ করছে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে 15% ভ্যাট খুবই টাফ, কারণ তারা সেলই করতে পারতেছে না, কারণ বড় বড় উদ্যোক্তার সাথে কম্পিটিশনের তারা কিন্তু টিকে থাকতে পারছে না।
স্থানীয় শিল্প ও বণিক সমিতি দীর্ঘদিন ধরেই শিল্পে অনগ্রসর অঞ্চল হিসেবে রাজশাহীর জন্য বিশেষ নীতি ও বরাদ্দ দাবি করে আসছে। সেগুলোর বাস্তবায়ন দূরে থাক, বিকাশমান খাত নিয়েও শঙ্কা তৈরি হওয়ায় অসন্তুষ্ট এ অঞ্চলের ব্যবসায়ী নেতারা।
ত্রুটি নাই, আমরা তো চেষ্টা করে যাচ্ছি। যদি বাস্তবায়ন এবারও না হয় তাহলে আমাদেরকে কি, আমরা তো বলেছি একটা কথা যে আমাদের তো দৌড় হচ্ছে এইটুকুই, আমরা আপনাদের মাধ্যম দিয়ে যেটুকু সরকারের কানে পৌঁছাতে পারি।
বিশেষজ্ঞদের মতে অর্থনীতিতে নানামুখী চাপ কাটাতে এবারের বাজেটে সরকারের মূল লক্ষ্যই হয়ে উঠেছে আয় বৃদ্ধি করা। রাজশাহীর ফল প্রক্রিয়াজাতকারী ক্ষুদ্র উদ্যোক্তারাও সে কারণেই বাড়তি চ্যালেঞ্জের মুখে পড়তে চলেছেন।
ছোট শিল্প এবং বড় শিল্প এক হারে কর যদি আরোপ করা হয় তাহলে অবশ্যই ছোট শিল্পগুলো ক্ষতিগ্রস্ত হবে। পার ইউনিট কর ছোট শিল্পগুলোতে বেশি হয়ে যাচ্ছে, এটাকে আমরা অর্থনীতি ভাষায় এটাকে বলি অধোগতিশীল কর।
অর্থনীতির এই শিক্ষক ও গবেষকের আশঙ্কা, আমসত্ত্ব ও ফলের জুসের মতো পণ্য উৎপাদনে সবার জন্য ঢালাও মূল্য সংযোজন কর আরোপে এই খাতের ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা বড় কোম্পানিগুলোর কাছে প্রতিযোগিতায় কুলিয়ে উঠতে পারবে না।
ভ্যাটটা যখন বাড়ছে তখন সরাসরি তাদের মার্জিনে গিয়ে আঘাত করছে, প্রফিট মার্জিন যেটা তারা আর্ন করতে পারতো এই মূল্যস্ফীতির বাজারে, তাদের তো একটা প্রতিদিন মিনিমাম একটা মার্জিন আয় করলেই করতে হয় তাদের সার্ভাইভালের জন্য, ফলে তাদের জন্য অবশ্যই এটি একটি নেগেটিভ প্রভাব।
রাজশাহী জেলায় মৌসুমি ফল প্রক্রিয়াজাতকরণে নিয়োজিত রয়েছেন ৫ শতাধিক ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তা, এদের মধ্যে প্রায় ১৫০ নারী। Shibli Noman, Jamuna news, Rajshahi.